রঘুনাথন এইটুকু একটা বাচ্চা ছেলে বর্ধমান জেলায় ভারতে বর্ধমান জেলা আছে শ্রীখণ্ডে তাদের বাড়ি ছিল তার বাবা ছিল বিরাট বড় কবিরাজ তাই মুকুন্দ কবিরাজ ওই ছোট্ট একটা বাচ্চা ছেলেকে নীতি প্রতিদিন তাদের ঘরে গোপীনাথের পুজো সেবা হতো মা আমি ছোট্ট করে বলে দিচ্ছি নীতি প্রতিদিন সেবা হতো গোপীনাথের আর তার বাবা মুকন্দ কবিরাজ সাত বৎসর বয়স একদিন রঘুনন্দনকে বলে রঘু আজ তুই গোপীনাথের সেবা দিয়ে দে আমি যাই চিকিৎসা করতে হবে রঘুনন্দন পুজোর সেবা কিছুই জানে না আচ্ছা আমি তো কিছুই জানি না কোনো মন্ত্র জানি না বাবা আমি কি করে গোপীনাথের সেবা দেব তার বাবা বলেছিল ওরে রঘু কি হবে কি বললি মন্ত্র মন্তর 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 এর কি হবে জেনে শুদ্ধ মন্তর যদি থাকে মনটা তো ভগবানের পুজো দিতে হলে তাকে ডাকতে হলে কোনো মন্ত্রপাঠের দরকার হয় না রে যদি ভক্তি ভরে ভগবানকে তুই ডাকিস গোপীনাথকে ডাকিস দেখবি গোপীনাথ নিজের হাতে এসে তোর কাছে সেবা কর তাই ঠিক আছে বাবা বাচ্চা ছেলে দেখবেন যেটা বলে দেবেন সেটাই কিন্তু তারা বিশ্বাস করে গোপীনাথ আসবি আমার হাতে নাড়ু খাবে বাবা ঠিক আছে নাড়ু লই নাড়ু লই মন্দিরের ভেতরে এসে ডাক দিচ্ছে গোপীনাথ ও গোপীনাথ এই দেখো আজকে বাবা আসেনি আজকে আমি এসেছি না গোপীনাথ না করে এসো তাড়াতাড়ি করে এসো নাড়ু খেয়ে যাও খেয়ে যাও গোপীনাথ খেয়ে যাও এত সহজেই কি ভগবান আসে ছোট্ট বাচ্চা ছেলে তো রঘুনন্দন ভাবছিস ও গোপীনাথ আসবে কি করে আমার বাবা পুজো দেয় তখন মন্দিরের দরজাটা লাগিয়ে দেয় গোপীনাথ তো বড্ড লাজুক ঠিক আছে আমিও দরজাটা লাগিয়ে দিই ছুটতে ছুটতে গিয়ে রঘুনন্দন মন্দিরের দরজা খালি লাগিয়ে দিল দরজা লাগিয়ে দিয়ে ডাক দিচ্ছে গোপীনাথ এসো গোপীনাথ এসো আর তিনি করো না নাড়ু খেয়ে যাও ও আসবে কেমন করে এ বাবা তোমার মাথায় তো আবার চূড়া বাঁধা আছে হাতে আবার বাঁশি ধরানো আছে তুমি নাড়ু খাবে কি করে দাঁড়াও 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 গোপিনাথ আমি চূড়াটা খুলে দিই হাতের বাঁশিটা নামিয়ে দি চূড়া খুলে দিলো বাঁশিটা নামিয়ে দিলো এবার ডাক দিচ্ছে ও গোপিনাথ এসো এবার নাড়ু খেয়ে যাও গোপীরাথ এতক্ষণে ডাকছি এলো না গোপীরাথ আমি জানি আমার বাবার মতো করে তোমাকে আমি ডাকতে পারবো না কিন্তু জানো আমার বাবা বলেছে যে আমি তোমাকে যদি ভক্তি বলে ডাকি তাহলে তাহলে নাকি তুমি আ

সেবা দিয়েছিস তাহলে প্রসাদ দে আমি তো পারবো না আমি বাবার কাছে গিয়ে দাঁড়াতে পারবো না ঠিক আছে ঠিক আছে না তুমি যখন এলে না এই জীবনটাই আমি রাখবো না এই দেখো তোমার চরম তলে গিয়ে আমি মাথা ঠুকে ঠুকে মাথা ঠুকে ঠুকে মাথা ঠুকে ঠুকে নিজেকে শেষ করে দেবো না রঘুনন্দ ছুটতে ছুটতে গে গোপীনাথের চরণ তলে গিয়ে মাথা টুকছি গোপীনাথ

जानी तुम्हारा

অন্তর্জাবে ভগবান বলি আরে আমি সব সূচ্য করতে ভক্তের যদি চোখের জল পড়ে আমার কোন ভক্ত যদি এত কষ্ট করে আমায় থাকে আমি যাব আমি যাব আমার ভক্তের খাতে গিয়ে আমি আমি নাড়ু খাবো এবার মাথা পেটে তো ঝড়ঝড় করে রক্ত ঝরছে রঘু নন্দনের একটা বাচ্চা ছেলে এমন সময় ওই পাথরের মূর্তি বিগ্রহ গোপীনাথের থেকে এবার দুটো হাত দুটো হাত বেরিয়ে এসে ডাক দিচ্ছে রঘু এই রগো নাড়ু দিবি না আমায় গোপীনাথ গোপীনাথ তুমি এসেছ তুমি এসেছ গোপীনাথ এই তো এই তো এই দেখো নাও নাও মনের আনন্দে ছোট্ট রঘুনন্দন গোপীনাথকে নাড়ু খাইয়ে দিচ্ছে দিচ্ছে মা সব নাড়ু খাওয়ার পর একটা নাড়ু লেগে আছে এমন সময় রঘুনন্দন গোপীনাথের হাতটা ধরেছে গোপীনাথ তুমি একা একা সব নাড়ু খেয়ে নিলে আমারও তো বড্ড খিদে পেয়েছে আমাকে একটা নাড়ু দাও দেবে না দেবে না গোপীনাথ তুই নাড়ু খাবি রঘু হাঁক হাঁক নিজের হাতে ভগবান আমার তার ভক্ত রঘুন কেউ নাড়ু খাইয়ে বল ডাকার মতো করে যদি কেউ ডাকতে পারে কে বলেছে ভগবান তাকে সাড়া দেয় না একটা পা ছেলে এমন ভাবে গোপীনাথকে ডাকলো গোপীনাথ তোর খেলো এবং তার ভক্ত কৌ নাড়ু খাই তাই তুলসী বলছি হে গোবিন্দ তুমি তো ভক্তাদিন ভগবান ডাকলে তুমি থাকতে পারো না তুমি কি আমার ডাকে সারা দেবে না একবার দেখা দাও দেখা দাও বৃন্দা শকি তুলসী ধোলার মধ্যে গড়া গড়ি যাচ্ছে আর বারে বারে বিনয়ী করে গোবিন্দকে ডাকছে কেমন ভাবে একবারে দেখা দাও হে হে মদ હરિાન હરિ મધુ দেখা উহি মদ